আলহামদুলিল্লাহ মরুভূমির জাহাজ উঠে উঠেছি এটা অন্যরকম এক অনুভূতি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আর হচ্ছে সাথে ঘোরাও আছে উঠে চড়ছি খুব ভালো লাগছে ফার্স্ট টাইম মিশর তারপরও মুসা সালামের দেশে আজকে চড়তেছি অসাধারণ এটা বলে বোঝা যাবে অনেক ভয়ও করতেছে আবার অনেক ভালো লাগতেছে আসসালামু আলাইকু মরাখনত উল্লাহী অবরাকা আতু মিশরে এসেছি আর আজকে পিরামিডে এসছি এখানে অনেক উট আছে ওট হচ্ছে মরুভূমির জাহাজ আল্লাহ আকবার সামনে থেকে না দেখলে বুঝাই যায় না যে এত বড় একটা মানে আল্লাহ আকবর আল্লাহ আকবর এই উটের দিকে তাকালে আমাদের অনেক কিছু শেখার আছে উট কিন্তু তার ভিতরে প্রচুর পরিমাণ পানি সঞ্চয় করে রাখতে পারে পরে এগুলো আবার খায় তো আজকে এই উঠে উঠবো খুব ভালো লাগতেছে যে রফিস সাল্লামের খুব প্রিয় বাহন ছিল উট ইসলামে উটের বড় একটি জায়গা আছে তো আজকে এই উটকে দেখে খুব ভালো লাগতেছে একটু জমা দিয়েই ইস্মিল্লাহ রহমান রাহিম অনেক ভালো লাগতেছে অনেক ভালো লাগতেছে আজকে মিশরি এসে এই ফার্স্ট টাইম উটের সাথে আজকে মোলাকাত হলো বিসমিল্লাহর রহমান রাহিম উঠে উঠতেছি মনে হচ্ছে উট যদি কষ্ট পায় আবার ও আগে আমার খুব ভয় করে খুব খুব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জীবনে ফার্স্ট টাইম উঠে উঠলাম মনে হচ্ছে যে কোনো একটা পাহাড়ে উঠলাম আল্লাহ আকবর আল্লাহ আকবর ওহ ও আল্লাহ অকবার আলহামদুলিল্লাহ আজকে উঠে চটছি খুব ভালো লাগছে ফার্স্ট টাইম মিশো তারপরেও মুসাল সালামের দেশে আজকে চড়তেছি অসাধারণ এটা বলে যাবে অনেক ভয়ও করতেছে আবার অনেক ভালো লাগতেছে আমার অনেক রিক্সে উঠেছি জীবনে কিন্তু ফার্স্ট টাইম বেশিক্ষণ চড়তে পারবো না নেমে যাব দেখি কতটুকু চলা যায় আল্লাহ একবার আল্লাহ একবার সফর সঙ্গে এরকম যদি সবসময় থাকতো তাহলে কত ভালো লাগতো ওকে ওকে আলহামদুলিল্লাহ মরুভূমির জাহাজ উঠে উঠেছি এটা অন্যরকম এক অনুভূতি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আর হচ্ছে সাথে ঘোরাও আছে তো যাচ্ছি এখন পিরামিডে উঠে চড়ে পিরামিডে যাচ্ছি পিরামিড দেখবো যেখানে ফেরোনের বংশধররা যেখানে তাদের লাশ সেখানে গেতে রাখতো প্রথম উঠতে আমার খুব ভয় হয়েছিল এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জয় জিদ্দান জয় জিদ্দান নাশা আল্লাহ আকবার আমি প্রথমে ভাবতে পারি না এই যে এতক্ষণ সময় আমি উঠে চড়তে পারবো তবে আসলে এটা সাহস ছিল কেন যে আসলে কারিম সাল্লাহিসাল্লাম চড়েছেন সাব একদম আল্লাহ আনহুমাজ মাইন গনে এই উঠে চড়েছেন আর আমি যদি না চড়ি এটা আসলে কেমন দেখা যায় আজকে মিশর এসে এই ফার্স্ট টাইম উঠে চড়তে পেরে আল্লাহর কাছে অনেক আদায় করছি যে আল্লাহ আরব্দুল আলামিন আমাকে আশার তৌফিক দান করেছেন চড়তে পেরেছি তো এখন উঠ থেকে নেমে যাব এবং আমরা পিরামিডের কাছাকাছি চলে এসেছি এখন মনে হচ্ছে ওয়াল টাইম চড়তে পারবো অল টাইম আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর যে পিরামিডের একবার কাছে চলে এসেছি দেখি আপনাদেরকে আরো কতটুকু দেখানো যায় জানতে পারবো পারতেছি মাশাআল্লাহ ও আল্লাহ একবার আল্লাহ একবার অনেক কষ্ট করছে মাশাআল্লাহ মাঝে মধ্যে আসবেন যারা মিশরে আসেন বা আরব কান্ট্রিতে আসেন উঠে চড়বেন অন্যরকম অনুভূতি